বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুদের জন্য কৃষির তথ্য নিয়ে দীর্ঘদিন ধরে কৃষি তথ্য দিয়ে আসছি। আজকে যে তথ্যটা আপনাদেরকে দেব সেটা হলো আদা লাগানে অনেক নতুন নতুন উদ্যোক্তারা ভাই কতটুকু গভীরতা দেব, কতটুকু আসলে দিলে ভালো হবে আদা, এটা নিয়ে অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব শেষ নাই। সেই দ্বিধাদ্বন্দ্বটা আজকে শেষ করে দেব। আসলে আমরা আদা লাগাচ্ছি ওইভাবে নয়। প্রিয় দর্শক, আপনারা মাপটা দাও। এই প্রিয় দর্শক, আমরা সেন্টিমিটারটা যদি বলি, আমাদের কৃষি এমন জটিল নয়। আমাদের এই যে এটা এটা যেন দুই ইঞ্চি পরিমাণ, আপনারা একটু লক্ষ্য করবেন, এই যে আমরা কিন্তু দুই ইঞ্চি পরিমাণে দিচ্ছি গভীর করে। এই যে একটু যদি দেখেন, এই যে দুই ইঞ্চি আদা আপনি যত নিচেই দেন, আদা এত দুর্বল ফসল নয় যে আপনার এটা উঠবে না। এই যে এইভাবে আপনারা ইনশাল্লাহ এইভাবে এই যে দুই ইঞ্চি পরিমাণ আপনারা দেখুন আমাদের গভীরতাগুলা আমরা কিভাবে আসলে গভীর করি। এই যে কোনো জটিলতা নাই, শুধু এইভাবে মাটিটা যদি ভালো থাকে এই যে এইভাবে দিয়ে দিবেন। ইনশাল্লাহ আল্লাহ যদি চাই আমরা এক সপ্তাহের ভিতরে এইভাবে আপনাদেরকে ইনশাল্লাহ আদার গাছ বাহির হবে। এইভাবে আপনারা দেখুন প্রতিটা গাছ আমাদের গজানো আছে, এইভাবে আমরা দিব। অত্যন্ত সহজ, আপনারা কৃষিকে জটিল করবেন না, কারণ কৃষি করি আমরা আমাদের দেশের অশিক্ষিত যারা আসলে হাবাবোবা মানুষ, যারা গ্রামের অসহায় মানুষ, তাদের জন্য কৃষি। আর এই কৃষিটাকে আপনারা এমন জটিলতা করবেন না, এত সেন্টিমিটার ভাই এত সেন্টিমিটার, এত সেন্টিমিটার ভাই এত সেন্টিমিটারের দরকার নাই। আপনি হাত দিয়ে এইভাবে ইয়া করে এই যে গভীরতাটা এই হলো, এইভাবে দিবেন, এই যে এইভাবে বাস আলতো করে মাটিটা তুলে এইভাবে দিয়ে দিবেন। এই যে এইভাবে আমরা দিচ্ছি দেখুন, এই যে এইভাবে বাস। আপনারা আমরা প্রতিটা আদা থেকে আদার দূরত্ব একটা কর, যেটা বাংলা ভাষা। আমার কৃষি হলো সহজ, আমার কৃষি হলো অত্যন্ত জটিলতাকে কবর দেওয়া। আপনারা এইভাবে একটা কর পর পর আপনারা দিবেন, একটা যেটা লাইন করবেন একবার একটা লাইন করে যাও, ছাড়া যাবে না। তাই এই যে দেখুন এইভাবে সুন্দর করে যেটা উমেন তোরা সেটাই উমেন। প্রিয় দর্শক, আমরা এইভাবে সুন্দর করে এইভাবে আমরা দিয়ে যাচ্ছি। দেখুন এইভাবে যেটা লাইন দেবেন একবার কোটালটা দেবেন। প্রিয় দর্শক, এইভাবে গভীরতাটা দিবেন, আর আদাটাকে দিবেন যেভাবে, এই যে এইভাবে এইভাবে আস্তে করে বসে দিবেন, খালি খাড়া করে দেওয়া যাবে না। এই যে এইভাবে এই যে আলতো করে থুয়ে দিবেন বাস, বাবা একটাও যেন ফাজলামো না হয়। এই যে এইভাবে এইভাবে খালি থুয়ে দিবেন বাস, এইভাবে থুয়ে দিবেন যাতে আদাটা কোনো আঘাত না পায়। তোরা দাগ দাও যাও,
দাগ দিয়েছে।
এইভাবে আলতো করে থুয়ে দিবেন।
এইভাবে বাস, এই যে এইভাবে আমরা আদা দিয়ে দিব। আর একটু এইভাবে টুকরাগুলো একটু বড় করবেন, যাতে করে আপনাদের ইনশাল্লাহ সহজ হয়।
নদীতে জল সোজা হয়।
এবং মাটিটা অত্যন্ত আলতো করে দিবেন এইভাবে, তাহলে দ্রুত গতিতে আদাটা আপনার বাহির হয়ে আসবে ইনশাল্লাহ, দ্রুত গতিতে।
সোজা করে যদি দাদা লাগা কি কর।
এইভাবে দর্শক, এইভাবেই আসলে এই গভীরতা দিয়ে আপনারা আদাটা লাগাবেন, এখানে কোনো জটিলতা নাই। এইভাবে একটা বীজ হাতে ধরবেন, এইভাবে মাটিটা আলতো করে যতটুকু নেওয়া যায়, এই দা বাস হয়ে গেল। এই ইনশাল্লাহ অতি দ্রুত গতিতে আপনাদেরকে ইনশাল্লাহ গাছ বাহির হবে। এবং একটু কন্দমগুলো একটু বড় করবেন, কেননা এটা তো আসলে শাখা প্রশাখার উপরই ফলনটা হয়। যদি ছোট্ট ছোট্ট করে দেন, এটা ফুটে বংশবিস্তার করতে করতে দেখবেন যে প্রচুর বর্ষা আসে যাবে, তখন দেখা যাবে যে আদার যে পরিমাণ ফলন হওয়ার কথা আপনার হলো না। তখন আপনি বলবেন যে রুবেল ভাইয়ের হয়, আমার হয় না। আমাদের হয় কেন? আমরা বুঝার চেষ্টা করি, আমরা কিভাবে করলে এই যে জায়গাগুলো দাগগুলো পর্যন্ত দিয়ে নিচ্ছি, এটা দাগ না দিলে হতো না, হতো, কিন্তু আমরা চাচ্ছি যাতে করে কোনো ক্রমেই আমরা যেন ভুল না করি। কৃষির যদি নিরানব্বইটা দিক আপনি সঠিক করেন আর একটি মাত্র দিক ভুল করেন, আপনার পঁচাত্তর পার্সেন্ট ফলন কমে যাবে, সেটাই লাভ, আর পঁচিশ পার্সেন্টটা হলো লস। তাই আপনাদেরকে আমি বলবো এইভাবে লাগান, ইনশাল্লাহ আমরা লাগালাম। এবং এই লাগার পরে কি করি, পরবর্তীতে একটা ভিডিও দিচ্ছি, ছোট্ট ছোট্ট করে ভিডিওগুলো দেওয়ার পিছনে কারণ, আপনি আমার ফোনে যে সাইলেন্ট আছে, আমি ভিডিওতে আছি, আপনি যেন আমাকে না পেলেও, আমি মরে গেলেও আপনাকে যেন আর আদা চাষ সম্বন্ধে কারো কাছে জানতে না হয়, বুঝতে না হয়, শিখতে না হয়, একজনকে বিরক্ত না করতে হয়, এটাই আমাদের মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়া, মূল উদ্দেশ্য। এবং আমাদের তথ্যগুলো যদি ভুল বলে প্রমাণিত হয়, তাহলে যারা ভালো জানেন, যারা বুঝেন, তারা অবশ্যই আমাদেরকে সেই জ্ঞানগুলো দিবেন। আপনাদের জ্ঞানে আমরা জ্ঞানান্বিত হয়ে দেশকে সমৃদ্ধ করে আদা কারো থেকে যেন কিনতে না হয়, দেশের চাষিরা আদার যেন সমারাহ তৈরি করতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়া, মূল উদ্দেশ্য। তাই আমরা এই নেটিং পদ্ধতিতে অধিক ঘনত্বে আদা চাষ করে আমাদের নিজেদের চাহিদা মেটাবো। বহির্বিশ্ব অর্থ আমাদের দেশের যে অর্থে যায়, সেটা থেকে আমরা আমাদের আদা চাষে যেন আর এই অর্থ না যায়, এটাই আমাদের দীর্ঘ পাঁচ বছরের অক্লান্ত পরিশ্রমের ফসল। ইনশাল্লাহ চারশো পাঁচশো টাকা আদা গেছে, আমাদেরকে আদা কিনতে হয় নাই। এবং আমাদের ডাকে অসংখ্য আদা চাষি আসছেন, ভালো কথা, কিন্তু তারা লাগাতে যদি ভুল করেন, তারা যদি পরিচর্যাতে ভুল করেন, স্প্রেতে ভুল করেন, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। তাই আজকে আমি আপনাদেরকে আদা লাগা পর্যন্ত দেখালাম, এর পরের পরিচর্যাগুলোও ধাপে ধাপে আপনাদেরকে দেখে আপনাদেরকে সফল চাষি হিসাবে যেন আল্লাহ পাক কবুল করে, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।